হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করছি। তো এখানে হচ্ছে আমি আসলে উঠে দুপুরবেলায় হচ্ছে ক্যামেরাটা অন করি, দেন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি। তো ফার্স্টে হচ্ছে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি, আর চিংড়িগুলোর সাইজ হচ্ছে খুবই বড় পরিমাণে ছিল। মালাইকারিটা আসলে একটু বড় সাইজের চিংড়ি দিয়েই ভালো লাগে। তো আমি মালাইকারিটা আসলে এরকম করেই করি। আপনারা ফুল রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে রেসিপি দেয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। একদম সিম্পল ওয়েতে, বাট খুব টেস্ট হবে। আর অবশ্যই নারকেলের দুধটা মাস্ট ইউজ করতে হবে, কারণ <laughs> মালাইকারির মেইন ইনগ্রিডিয়েন্টস ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে নারকেলের দুধ। আর নারকেলের দুধটা আমি সাধারণত করে থাকি গরম পানি দিয়ে, দেন হচ্ছে মানে ব্লেন্ডারে হচ্ছে এটাকে ব্লেন্ড করে ফেলি। আর দেন হচ্ছে দুধটাকে আর নারকেলটাকে আলাদা করে ফেললেই হবে ছাঁকনি দিয়ে ছেঁকে। তো এখানে হচ্ছে আমার মশলা কষানো হয়ে গেল, দেন চিংড়িগুলো দিয়ে দিলাম। এরপর এখন নারকেলের দুধটা দিয়ে দিলাম। তো মালাইকারিটা অলমোস্ট রান্না হয়ে গেছে। আপনারা এটা ভাত কিংবা পোলাও দুটার সাথেই খেতে পারবেন, খুবই টেস্ট লাগে। আর এখানে হচ্ছে রাতের দিকে আমাদের এখানে হচ্ছে গ্যাসের কিছুটা প্রবলেম, যার জন্য আসলে রাতেই রান্নাটা করে রাখতে হয়, সন্ধ্যা পর্যন্ত গ্যাস থাকে না। তো আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছিলাম এক এক চুলায়, আর আরেক চুলায় হচ্ছে দেশি মুরগি রান্না করছিলাম। দেশি মুরগিটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো যার জন্য ঝোলের পানিটা খুব বেশি পরিমাণে দেয়া হয়েছে, যাতে শুকিয়ে গেলেও যেন মোটামুটি একটা ঝোল থাকে। আর দেশি মুরগিটা আমরা একটু ঝোল ঝোল করেই খাই। আর এখানে হচ্ছে কিছু পরিমাণ পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম, একদম দুধের খিসা দিয়ে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করে থাকি। ক্লিপগুলো আসলে ডিলিট হয়ে গেছে, যার জন্য পাটিসাপটা পিঠার রেসিপিটা শেয়ার করতে পারলাম না। নেক্সট কোনো ব্লগে অবশ্যই শেয়ার করব এবং পেজেও অবশ্যই রেসিপি দিব, চ্যানেলেও দিব। তো এখানে হচ্ছে পরের দিনের দুপুরের ভিডিও, আমার বাসায় কেউ ছিল না, তো দুপুরবেলায় কোনো রান্না বান্না হয় নাই, তো ভাবলাম আসলে কি খাবো। তো ভাবলাম যে ফ্রিজে ফুলকপি আর মিষ্টি কুমড়া ছিল, এগুলো দিয়ে হচ্ছে একটু মানে ভেজে বেসন দিয়ে দেন গরম ভাতের সাথে একটু ঘি দিয়ে খেতে খুব মজা লাগে। তো আমি এখানে হচ্ছে এগুলো ভেজে নিলাম। দেন এগুলো এমনিও খেতে ভালো লাগে, বাট আমার এই ভাতের সাথে আর গরম মানে গরম ভাতের সাথে ঘি দিয়ে। আর এখানে হচ্ছে হাঁসের ডিম আলু দিয়ে রান্না কর ছিল, সেটা নিয়ে নিলাম আর কি। আর এখানে একটা বিড়াল আমাদের নিচেই বাচ্চারা দিয়ে গেছে। বিড়ালটা মনে হয় দৌড়াদৌড়ি করতেছিল, হয়তো কেউ ছেড়ে দিছে, পালিত বিড়ালই, মানে খালি কোলে উঠে বসে থাকতে চাচ্ছিল। আর এত কিউট লাগতেছিল, মানে নামতেই চাচ্ছে না, আর একটু কোল পেলেই সে উঠে যায়। আর বিড়ালটাকে আসলে রাখা সম্ভব হয় নাই, বিড়ালটাকে ছেড়ে দিয়ে আসতে হয়েছে। তো তারপর হচ্ছে এখানে বিকালবেলা একটু খেজুরের গুড়ের পায়েস তৈরি করছিলাম, দুধটা জাল দিয়ে দিলাম, আর এখানে চালগুলো হচ্ছে ধুয়ে দিলাম দুধটা একটু ঘন করে নেওয়ার পরে। আমি খেজুরের গুড়টা পায়েসে ইউজ করি একদম পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এখানে যে পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুড়টা অ্যাড করতেছি। আর এখানে একটু নিচে গেলাম, দেন হচ্ছে কিছু পরিমাণ চিপস কিনে নিয়ে আসলাম খাওয়ার জন্য। Thanks for watching, আজকে এই পর্যন্ত।